বাঘ হয়, ৭১ সালে নরপিশাচ যারা আমার মুক্তিযোদ্ধা ভাইদের হত্যা করেছে, মা বোনদের সম্ভ্রম যারা কেড়ে নিয়েছে, আজকে তাদেরই তো উত্তরসূরি তারা।
রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তাদের এই অভ্যাস কি যাবে? অতএব এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। ৫৪ বছর পূর্বে যে বাঘ মাংস খেয়েছে, ৫৪ বছর পরে তার নাতিপুতি ছেলেরাও মাংস খাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। এই জামাত একত্রে যা করেছে, ৫৫ বছর পরে এসে যদি দেশের ক্ষমতা দখল করে, তাহলে কিন্তু তারা একই কর্মকাণ্ড করবে। অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি একজন মুসলিম হিসাবে আমি মনে করি যে প্রতিটা ধর্মের মানুষের কাছে তার নিজ ধর্ম মাথার মুকুট। এইটাকে ব্যবহার করে আমি জান্নাতে পাঠাবো না জাহান্নামে পাঠাবো, এই কথা বলার কোনো ইখতিয়ার নাই। এখন স্বর্গেও পাঠাচ্ছে। আপনারা যারা ইসলাম নিয়ে একটু পড়াশোনা করেন বা জানেন, তারা জানেন জাহান্নাম, জান্নাত, হায়াত, মউত, মানে পৃথিবীর সবকিছুই তো মালিক একমাত্র আমাদের প্রতিপালক রব আল্লাহ রাব্বুল আলামিন। এখানে যে যারা এই জান্নাতের টিকিট দিচ্ছে, তারা কোন ধর্মের দিক থেকে তাদেরকে কি বলা হবে, কাফেরও বলা যায় না, কারণ কাফেররাও এইভাবে বলে না। এটা আমাদেরকে বিবেচনা করতে হবে। তা আমরা কোনো আশ্বাস দিতে চাই না। বিএনপি যতবার ক্ষমতায় গিয়েছে, বিএনপির ম্যানিফেস্টো যেটা থাকে, বিএনপি ক্ষমতায় গেলে সেটা সে পালন করে। দেশনেত্রী বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী হলেন ৯১ সালে, তার পূর্বে ম্যানিফেস্টো যা ছিল সেটা কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করেছে, ২০০১ সালেও তাই করেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ৩১ দফার লিফলেট এখানে প্রার্থী আমির ইজাজ খান সহ আমরা অনেকেই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি, আমরা বিতরণ করেছি, আপনাদের ঘরে ঘরে দিয়েছি। ওই ৩১ দফা মধ্যেই কিন্তু আগামী দিনে নিরাপদ এবং উন্নত বাংলাদেশ গড়ার সবগুলো কর্মকাণ্ড ওখানে উল্লেখ রয়েছে। যেটা আমি পূর্বে বলছি যে নির্বাচনকে সামনে রেখে বিএনপি নতুন করে আশ্বাস দিতে চায় না। বিএনপি ভবিষ্যতে কি করতে চায়, এইটাই হচ্ছে সাধারণ ভোটারদের কাছে আপনাদেরকে বলতে হবে।
যেমন ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি কয়েকটি বিষয় নিয়ে একটি কর্মশালায় আমাদেরকে ঢাকায় ডেকেছিলেন, প্রার্থীদেরকেও ডেকেছিলেন, সতেরো তারিখ আমাদের ডেকেছিলেন 13 তারিখ। সেখানে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে। এই অঞ্চলে আমি কিন্তু মানুষ, নলিয়ান স্কুলের ছাত্র ছিলাম আমি প্রাইমারি, এবং তখন মরহুম আব্দুল্লাহ ফকির ছিলেন ওখানকার প্রধান শিক্ষক। আমি এই অঞ্চল সম্পর্কে ছোটবেলা থেকে অবগত, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ নদীর পাশে পরিবারের মধ্যে বেশ সমস্যা থাকে। একজন পুরুষ যে আয় করে এটা দিয়ে পরিবার চালিয়ে ছেলে মেয়েদেরকে আর লেখাপড়া করানোর জন্য স্কুলে পাঠাতে পারে না। সঙ্গত কারণে কি অল্প বয়সে ওই বাঘের মুখে ছোট নৌকায় করে তাদেরকে সুন্দরবনের মধ্যে যেতে হয় মাছ ধরার জন্য। এই উপশহর অথবা শহর, এই ধরনের অনেক পরিবার রয়েছে। এই পরিবারের দিকে বিবেচনা করে বিএনপি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, আগামী দিনে বাংলার মানুষের ভোটের মাধ্যমে আল্লাহ রহমতে বিএনপি যদি ক্ষমতা যায়, তাহলে নারীদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। এই ফ্যামিলি কার্ডটা কি? এর ভিতরে অনেক কারণ রয়েছে। পুরুষ অতিরিক্ত পরিশ্রম করে, নারীরা ঘরে কাজ কাম করে। যদি দুইজনেরই ইনকাম থাকে তাহলে কিন্তু সেই পরিবারটা সচ্ছল হয়, অথবা কিছুটা সঞ্চয় করতে পারে, অথবা ওই অর্থ দিয়ে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে পারে। সেই কারণে বিএনপি এই ফ্যামিলি কার্ডটা দিবে। কার কার নামে জানেন? পুরুষের নামে না, ওই পরিবারের গৃহকর্ত্রী যিনি, মহিলাদের প্রধান যিনি, তার নামে কার্ড। এর মধ্যে আর একটাও বিষয় আছে, আপনারা খুঁটিনাটি কারণে মহিলাদের গায়ে হাত দেবেন, এটা আর হবে না, অথবা আরো দুর্ব্যবহার করবেন, এটা আর হবে না। কারণ বিএনপি ক্ষমতা গেলে ইনশাল্লাহ তারা 2000 থেকে 2500 টাকা খাদ্যদ্রব্য, খাদ্য সামগ্রী এগুলো তারা পাবে, ওই মহিলার পাবে। 2000 থেকে 2500 টাকার খাদ্য সামগ্রী যদি একটি পরিবার পায়, তাহলে যে অর্থ শুধুমাত্র পরিবারের জন্য ব্যয় হতো, এইটা তাহলে তার বাড়তি আয় থাকবে, সঞ্চয় করতে পারবে, অথবা এটা দিয়ে ছেলে মেয়ের লেখাপড়া করতে পারবে। এইটা কিন্তু বিএনপি চিন্তা করেছে। আর নারীদের স্বাবলম্বী করার জন্য, নারীরা যাতে করে সমাজে নিগৃহীত না হয়, পরিবারের কাছে নিগৃহীত না হয়, এই কারণে ওই কার্ডটি নারীর নামে হবে। তাহলে এই ধরনের যুগান্তকারী পদক্ষেপ ইতিমধ্যে এই ধরনের কার্ড দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছবি ভালো আছে।
এটা নমুনা কার্ড। দেখেন এই বিষয়টি অন্য যে দল আছে, বিশেষ করে জামাত ইসলাম, ভবিষ্যতে কি করতে চায় বাংলাদেশে, এই কোনো ব্যাখ্যা কি দিছে জনগণের সামনে? শুধু আমাদের দেন, আমরা জান্নাতে পাঠাবো। জান্নাতের ঠিকাদারি তো ওনাকে দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কখনো বলেন, বলেছেন কে জান্নাতে যাবেন আর জাহান্নামে যাবেন? অর্থাৎ তারা কিভাবে বলে? আর আমরা হচ্ছে কাজে বিশ্বাসী, কারণ আমরা মহান মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে একটি টেকসই অর্থনীতির নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়তে চাই। এই কারণে বিএনপি ইতিমধ্যে এই পরিকল্পনা করেছে। কৃষকদের ব্যাপার, একসময় এই অঞ্চলে সব জায়গায় ধান হতো, আমি ছোটবেলায় দেখেছি। আমার নানার বাড়ি দলিউদ্দিন সর্দার আমার নানা, আমি ছোটবেলায় দেখেছি 3000 মনের উপরে, 3500 মনের উপরে উনি ধান পেতেন, বিশাল খামার। তার মানে তখন এই চিংড়ি চাষ শুরু হয়নি এই অঞ্চলে। এরপরে এখন চিংড়ি চাষ, ভাইরাস, এই কারণে অনেকে এখন ধানের প্রতি আগ্রহী হচ্ছে অনেক জায়গায়। তা বিএনপি শুধুমাত্র এই অঞ্চল নয়, সারা বাংলাদেশের এটা কৃষি প্রধান রাষ্ট্র। এই কৃষি প্রধান দেশে কৃষকদের যদি স্বাবলম্বী করা যায়, কৃষকদের পরিবারকে যদি মজবুত রাখা যায়, কৃষি পণ্য উৎপাদনের ক্ষেত্রে তাদেরকে যদি সহযোগিতা করা যায়, তাহলে কোনো কৃষক আর দিনের পর দিন গরিব হবে না, ওদের উন্নতি হবে ইনশাল্লাহ। সেই কারণে বিএনপি আগামী দিনে ক্ষমতায় গেলে ওনারা বিএনপি যে পরিকল্পনা করেছেন কৃষকদের নিয়ে কৃষক কার্ডও করে দেবে। এই ধরনের কৃষক কার্ড বিএনপির সরকার আসলে করে দেওয়া হবে। এই কৃষক কার্ডের মাধ্যমে একসময় আমরা ছোটবেলায় দেখছি স্বাধীনতা পরে রেশনের দোকান ছিল না, ন্যায্য মূল্যের দোকান, তার মানে বাজারের থেকে অনেক কম দামে সেখানে জিনিস পাওয়া যায়।
হ্যালো। হ্যালো। হ্যাঁ কাকা,
আচ্ছা, সেই কারণে এখানে বিএনপি এই কৃষক কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্য সার দেবে, বীজ দেবে, কীটনাশক দিবে, সরকারের ভর্তুকি ও প্রণোদনা।
আমি একটু প্রোগ্রামের আমি একটু ফোন 10 মিনিট পর ফোন দিচ্ছি। আচ্ছা আচ্ছা।
এই বিষয়টা মনে হয় আমরা একটু বুঝতে কষ্ট হচ্ছে। ভর্তুকি প্রণোদনা, ভর্তুকিটা হচ্ছে কি, মনে করেন আপনার ফসল উৎপাদন করতে এক মণ ধান উৎপাদন করতে 1000 টাকা খরচ হয়েছে, তাহলে আপনার যদি 1500 টাকা না বিক্রি হয় তাহলে তো আপনার ওই কষ্টের শ্রমের মূল্য উঠবে না, তাই না? এই ক্ষেত্রে দেখা গেল যে অতি উৎপাদন, মানে অতিরিক্ত উৎপাদন হয়ে গেছে আমাদের যা প্রয়োজন তার থেকে, অথবা এই যে মধ্যস্বত্বভোগী যারা দালাল থাকে, ফড়িয়া থাকে, কিনে নিয়ে স্টক করে না, তা এর হাত থেকে কৃষকদেরকে রক্ষা করার জন্য তখন প্রয়োজনে সরকার ভর্তুকি দিয়ে আপনাদের কাছে এই উৎপাদিত দ্রব্য ক্রয় করবে। যেমন বাজার মূল্য আছে হয়তো 1000 টাকা, সরকার যদি 1500 টাকা মন দরে কেনে, তাহলে তো আপনাদের আর অসুবিধা নাই। এই যে 500 টাকা, এটা সরকারের তহবিল থেকে দেওয়া হবে, এইটাই হচ্ছে ভর্তুকি। আর প্রণোদনাটা হচ্ছে যেটা ইংরেজিতে বলে ইনসেন্টিভ। এই যে মাছ কোম্পানি দেখছেন, ওই মাছ কোম্পানিদের ওরা ভালো জানে সাবসিডি। আচ্ছা, যাক, এই প্রণোদনা হচ্ছে মনে করেন যে আপনি একটা ভালো রেজাল্ট করলেন, ভালো ফলাফল করলে তার একটা উপহার থাকে না। এখানে যদি আপনার কৃষির ইটা ধরনটা খুব উন্নত মানের হয়, ফসল ভালো হয়, সার্বিক ব্যাপারে যে আপনি অনেকে, তারপরে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতির সুবিধা, এই যে আমাদের পাওয়ার টিলার টেলার আনতে হয়, এইটার ক্ষেত্রেও সরকার সহযোগিতা করবে। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে কৃষি বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হবে, তারপরে মোবাইলের মাধ্যমে আপনারা বাজার ব্যবস্থাপনা জানতে পারবেন কোথায় কি মূল্য রয়েছে, এবং এর মাধ্যমে আপনারা যে পোকা, মাজরা পোকা, অন্যান্য পোকা ধরে, এটা মোবাইলের মাধ্যমে আপনাকে অবগত করানো হবে এইটা। আর ফসলের চিকিৎসা সুবিধা যেটা বলে, যে ফসলের জন্য এই যে পোকা মাকড় এইগুলো নিধনের জন্য যা প্রয়োজন সেটাও আপনার মোবাইলের মাধ্যমে হবে। আপনার যখন কাজ করা হবে তখন কিন্তু ওইখানে আপনার মোবাইল থাকবে, ওখানে টোটাল আপনার ডাটা থাকবে। আরেকটা জিনিস দেখেন, আমরা কৃষক বলতে শুধু বোধ হয় ধান গম এইসব যারা করে তারা না, না না, জমির বাদে যারা মাছ চাষ করে তারাও এর আওতাভুক্ত থাকে। যারা এই যে গরু বাছুরের ফার্ম করতেছে, গবাদি পশু, এরাও এর আওতাভুক্ত থাকে। মানে প্রাণী সম্পদ যারা ব্যবসায়িক ভাবে লালন পালন করবে তারাও এই কৃষক কার্ডের সুবিধা পাবে। আর সংক্ষেপে বলে নি যে দেখেন, আমাদের এইসব অঞ্চলে স্বাস্থ্য সেবা এটা খুবই মানে বৈষম্যমূলক, যে যারা একটু অর্থ আছে সে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, যার অর্থ নাই সে ট্রিটমেন্টই পাচ্ছে না। এই বৈষম্য নিরসন করার জন্য আগামীতে বিএনপি পদক্ষেপ গ্রহণ করবে। কোন বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধ এদের জন্য স্পেশাল ব্যবস্থা রাখা হবে এই ফ্যামিলি এই স্বাস্থ্য সেবার মধ্যে। আরেকটি বিষয় দেখেন, খতিব, ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্ম অবলম্বীদের যে ধর্মগুরু, এদের ব্যাপারে কিন্তু বিএনপি ক্ষমতায় গেলে পদক্ষেপ গ্রহণ করবে। এদের বেতন বৃদ্ধি করা, ভাতা বৃদ্ধি করা সহ যারা যারা রয়েছে এই ধর্মগুরু অর্থাৎ মানে পুরোহিত সহ যারা, সবাই ক্ষেত্রে একই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, যেটা কি এই জামাত ইসলাম কখনো বলেছে? তাহলে বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের প্রতিষ্ঠাতা কিন্তু দুটো কাজ পৃথিবীতে করে গিয়েছে, যা অন্য কেউ করতে পারবে কিনা আমি জানি না, আল্লাহর রহমতে করেছে। একটা হচ্ছে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন, আরেকটা হচ্ছে মক্কায় দাঁড়িয়ে গিয়েছেন আরাফাত ময়দানে, দেখেছেন না নিম গাছ, ওইটা শহীদ রাষ্ট্রপতি যেটা সৌদিরা জিয়া ট্রি বলে, এইটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লাগানো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিয়ামতের আগ পর্যন্ত যদি আল্লাহ ওই গাছ বাঁচিয়ে রাখে, শহীদ জিয়ার নাম থাকবে। জামাত ইসলামের কোন নেতা কি এমন কোন কাজ করেছেন? উদাহরণ দিতে পারবেন?
শহীদ জিয়ার আলো ঘরে ঘরে জালো, শহীদ জিয়ার আলো।
দেখেন, আমাদের এই যে গ্রাম অঞ্চলে অথবা শহর অঞ্চলে, উপশহর অঞ্চলে খেলাধুলা করে, তাই না? কিন্তু খেলাধুলা করে এদের কিন্তু কোনো ভবিষ্যৎ হয় না। এই খেলাকে পেশা হিসাবে গ্রহণ করার জন্য আগামীতে সরকার পদক্ষেপ করবে, বিএনপি সরকার, যে এইখানে নতুন নতুন স্টেডিয়াম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাবেক ছাত্রনেতা তৈবুর রহমান, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এমনি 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 এমনি।
যাক, সার্বিক বিষয় কিছু কিছু আপনাদের বললাম, এটা আগামীতে আরো বিশদভাবে স্থানীয় নেতৃবৃন্দ বলবেন।
আসসালামু আলাইকুম।
সর্বশেষ বলি, যেটা প্রার্থী ইতিমধ্যে বলেছেন, কামারখোলা ও বাদজয় ইউনিয়ন থেকে কয়েকজনকে পৌরসভার মধ্যে কাজ করতে হবে অথবা পানখালী ইউনিয়নে যেয়ে কাজ করতে হবে, কামারখোলা এবং বাদজয় ইউনিয়ন থেকে। সেটা প্রার্থী অথবা নেতৃবৃন্দ পরে আপনাদেরকে জানাবে এবং কি কারণে সেটা সে কিন্তু বলেছে। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই ধানের শীষ প্রতীক কিন্তু আমির রিয়াজ খানের না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া প্রতীক, মহান মুক্তিযুদ্ধের ঘোষকের প্রতীক, সেক্টর কমান্ডার বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক। এই প্রতীক বাংলার মাটিতে যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবার কিন্তু ক্ষমতাসীন দল হিসাবে বিএনপি হয়েছে এবং এই প্রতীক জয়লাভ করেছে। এই প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক। এই প্রতীক সমসাময়িক রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতীক। আগামীতে এই প্রতীকের বিরোধিতা তারা করবে, আমরা ধরেই নেব এরা দলের বিরোধিতা করছে, সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ করছে। আর এই ধরনের প্রমাণিত হলেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে আমরা একটু দেরি করব না।
এখানে ব্যক্তি আমির রিয়াজ খান, ব্যক্তি মনিরুজ্জামান মন্টু কোনো ব্যাপার নয়। এখানে প্রতীক আমাদের জাতীয় প্রতীক। আজকে ধানের শীষ প্রতীক যদি পরাজিত হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হতে পারে, বাংলার মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। আজকে সনাতন ধর্ম অবলম্বী ভাইরা, জামাতকে আপনাদের বয়স্ক লোকরা চেনে, জামাতের ইতিহাসটা একটু পর্যালোচনা করবেন, তারপরে আপনাদের স্বধর্মীয় প্রার্থী হলেও কোন দলের প্রার্থী সেই দলকে আগে বিবেচনায় রাখবেন, তারপর ভোট দেবেন। শুধুমাত্র সমগোত্রীয় হলেই আপনারা লাভ দিয়ে পড়েন না, দয়া করে আপনারা একটু চিন্তা করুন। আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। যাক, সর্বশেষ বলি, এরপর আমরা মিছিল করব। সর্বশেষ বলি আবারও যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমাদের কাছে তিনটা জিনিস চেয়েছিলেন: শৃঙ্খলা, ঐক্যবদ্ধ এবং জনগণকে ঐক্যবদ্ধ করার কর্মকাণ্ড সম্পূর্ণ করা। আমরা এই তিনটে কাজ করব। ধানের শীষের বাইরে আমরা কেউ যাব না। ধানের শীষ বিজয়ী হলে এই অঞ্চলের মানুষ সুফল পাবে। বিএনপি ক্ষমতাসীন হলে এই অঞ্চলে যদি এমপি না থাকে কোনো সুফল আপনারা পাবেন না। অতএব আসুন সকল ভেদাভেদ ভুলে দেয় ঐক্যবদ্ধভাবে আগামী 12ই ফেব্রুয়ারি এখানে ধানের শীষের বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল Dakop উপজেলা চালনা পৌরসভার আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, আজকের প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা দুইজনই উপস্থিত খুলনা জেলা নেতৃবৃন্দ।
কেউ নেন।
আমরা এখন আর বক্তব্য দেব না। আমরা আজকের যে মিটিংটা আমরা করলাম, আমাদের অনেক নেতাকর্মীদের অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তেছিল। আজকে অবশ্যই আমরা প্রমাণ করলাম আজকে dacope উপজেলা চালনার পৌরসভা বিএনপি ইউনাইটেড একতাবদ্ধ এবং আগামী দিনে ধানের শীষের প্রতীকের জন্য আমরা যে যে অবস্থান।